চলে এসো। কে আছো বন্ধু? কমেন্ট করো। আমি আছি, কমেন্ট দেখতে পাই না কেন? কমেন্ট আসে না রে ভাই, কি হয়েছে? এবার কমেন্ট আইছে। আমি আছি, কেন রাগ? আবার গেছে রে কমেন্ট। আচ্ছা, এই রকম হবে, বুঝতেই পারলাম। কেন রাগ হচ্ছে তোমার? আর রাগ হবে না, নেট এত সমস্যা করে, রাগ হবে না কও? তুমি কিরকম আছো?
তোমার লাইভ কেমন করে হলো এমন? আমি করেছি এমন। এমন করলে নাকি ওয়াচ টাইম তাড়াতাড়ি পূর্ণ হয়। নতুন একজনের কাছ থেকে শিখলাম, বুঝলে? দেখি সত্যি কি মিথ্যা। উল্টাভাবে আসছে কি? সিধা করতে হবে কি? তোমার ফোনে কি উল্টাভাবে আসে? ঠিক আছে, দাঁড়াও, যদি উল্টাভাবেই আসে ঠিক করে নিচ্ছি। নতুন কাউকে পাবো না কেন? কি হয়েছে? তোমার ফোনে কিরকম দেখাচ্ছে? উল্টা? ঠিক আছে, দাঁড়াও, সিধা করি, ভাল লাগে না, না? এক মিনিট।